আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাঙালির ঐতিহ্যবাহী পিঠা পোয়া পিঠা বা মালপোয়া পিঠার রেসিপি। আমাদের ময়মনসিংহ অঞ্চলে আমরা এই পিঠাকে তেলের পিঠা বলে থাকি। এই পিঠা তৈরির জন্য আমাদের যা যা লাগছে: চালের গুঁড়া, ময়দা, চিনি, আরও লাগবে তেল, লবণ এবং পানি। এখানে আমি ময়দা এবং চালের গুঁড়া একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। তারপরে কুসুম গরম পানি দিয়ে সব উপকরণগুলো একসাথে সুন্দরভাবে মিক্স করে নেব। সব কিছু একসাথে সুন্দরভাবে মিক্সিং হয়ে গেলে আমি এই ডোটা 15 মিনিটের জন্যে রেস্টে রেখে দেব। এই তো পিঠা তৈরির do ready হয়ে গিয়েছে। এখন পিঠা তৈরি করতে চলে যাব। পিঠা তৈরির জন্যে কড়াইয়ে প্রথমে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল ভালোভাবে গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পিঠার ডো। মাশাআল্লাহ, আমার পিঠা অনেক সুন্দরভাবে ফুলতে শুরু করেছে। হয়ে গিয়েছে আমার পিঠা। আমি একই নিয়মে সবগুলো পিঠা এভাবে ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, আমার প্রতিটা পিঠাই অনেক সুন্দরভাবে ফুলে উঠেছিল এবং পিঠাগুলো খুব নরম তুলতুলে হয়েছিল। আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।